আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কেউ কেউ সমালোচক আইসা এই ভিডিওর নিচে কমেন্ট করবে যে ভাই এইটা একটা ভিডিও বানানোর টপিক হইল। আমি আপনাকে বলতে চাই, বাথরুমে bathroom করতে আপনার সমস্যা হয় না, কিন্তু bathroom দেখাইলেই আপনার গা জ্বলে কেন? তবে আমি বলবো যে আমেরিকার bathroom থেকে আপনাদের কিছু জানার আছে। বাংলাদেশের বাথরুমে আমাদের কি কি থাকে আর আমেরিকার বাথরুমে কি কি থাকে, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। আর যারা বিদেশে নতুন আসে তারা তো ওয়েস্টার্ন কান্ট্রির বাথরুমগুলোতে ঢুকে পড়ে এক বিপদে, কারণ এখানে অনেক কিছু আছে আবার অনেক কিছু নাই। চলেন বেশি কথা না বলে দেখাই আপনাদেরকে আমেরিকার bathroom দেখতে কেমন। এই হইলো আমার ওয়াশরুম। দরজা দিয়ে ঢুকলেই প্রথমেই হচ্ছে এখানে বেসিন, বেসিনের উপরেই হচ্ছে আয়না, আয়নার উপর লাইট, লাইট আয়নার উপরে দেয় যাতে আপনি নিজের চেহারা সুন্দর মতো দেখতে পারেন। আমরা তো আয়নার সামনে বাংলাদেশে এখানে একটা কিছু একটা দেই যাতে আমাদের ব্রাশ, পেস্ট, সাবান এগুলো রাখতে পারি। এখানে একটা ক্যাবিনেটের মতো করা, আয়নার পেছনে তাকের মতো করছে, এখানেও আছে, ওদিক থেকেও খোলা যায় আর কি। এইদিকে দেখেন, যদি চার্জ দিতে ইচ্ছা করে এখানে দিবেন। এগুলো হচ্ছে সুইচ, এটা হচ্ছে লাইটের, আর এইটা হচ্ছে, এটা যদি অন করি একটা শব্দ শুনতে পারতেছেন কিনা, যদি চালু দেন তাহলে কিন্তু এইখানে একটা জিনিস আছে, এই জিনিসটা চালু হয়ে যায়। এটা হচ্ছে যত রকমের দুর্গন্ধ আছে বা যত রকমের ব্যাড স্মেল আছে এই জিনিসটা টেনে নিয়ে যায়। বাথরুমে এসেই আমরা করি কি, এই সুইচটা অন করি, অন করে এরপরে যার যে কাজ সেই কাজ করে ফেলি। এরপরে দেখেন এটা বলে স্প্রিংলার বলে আর কি। কখনো যদি আগুন টাগুন লাগে এখান থেকে পানি বের হয়ে আগুনটা নিভাই দিবে। পাশেই এখানে একটা জিনিস আছে, এখান দিয়ে এসির বাতাস আসে। বসে বসে আমরা বাথরুমেও এসির বাতাস খাই। কিন্তু আমাদের যত সাবান, শ্যাম্পু, কন্ডিশনার এগুলো আমরা কই রাখি? এইগুলো রাখার জন্য এইখানে একটা ক্লজেটের মতো আছে। এই যে দেখেন অনেকগুলো তাকের মতো আছে, এক একজন এক একটা নিছি আমরা। এই তাকটা আমার, আমার shampoo, body wash, conditioner, face wash, hand wash, একটা পানিও রাখছি বাথরুমে এসে যদি আটকে টাটকে যাই, পানি পিপাসা লাগলে খাইয়ে ফেলবো। তো এই জিনিসটা না বাংলাদেশের কেউ করে না। bathroom রিলেটেড সব কিছু আমরা এখানে সুন্দর মতো রাখতে পারি। বেসিনের পাশেই আছে toilet, এখানে কিন্তু কোনো বদনা নাই। সো বদনা যদি লাগে আপনার, আপনি দেশ থেকে নিয়ে আসবেন। কোনো পুশ শাওয়ারও নাই যে আপনি যে পুশ শাওয়ার দিয়েও যে আপনার কাজটা করবেন, তাও কিন্তু কোনো উপায় নাই। কোনো সিস্টেমও নাই যে আপনি এখানে একটা পুশ শাওয়ার লাগাবেন, কোনো সিস্টেম কিন্তু নাই। সো ওদিকেও দেখাই, নাই বদনা নাই পুশ শাওয়ার। আমেরিকানরা কিন্তু খালি টিস্যু ইউজ করে। এখানে হচ্ছে দিলে ফ্ল্যাশ হয়ে যায় এটা। কমোডের পাশেই যে পর্দার মতো দেখতেছেন, এখানে আমরা গোসল করি। পর্দাটা দেওয়ার কারণ হচ্ছে কি, আমেরিকার বাথরুমগুলো কিন্তু ওয়েট থাকে না, ভেজা থাকে না। আমরা তো বাংলাদেশে আমাদের bathroom ভেজায় রাখি, কিন্তু এখানে এই স্পেসটা আপনার শুকনা থাকবে, আর ভেজানোর যত কাজ আপনি ওইখানে করবেন, গোসল করা বা আপনার যদি অজু করতে ইচ্ছা হয়। এখানে আপনার উপরে শাওয়ার আছে, ঝর্ণা দিয়ে আপনি গোসল করতে পারবেন। নিচে একটা কল আছে। সমস্যা হচ্ছে আমি যখন প্রথমে আসছি ভাবছি যে এই দুইটার জন্য একটা কেন, পরে আমি বুঝছি এইখানে একটা জিনিস আছে। এই জিনিসটা আপনি এই জিনিসটা যখন ছাড়বেন নিচে দিয়ে আপনার পানি পড়বে, আর মানে ছাড়া অবস্থায় যখন আপনি উপরে এটা টান মারবেন তখন আপনার নিচেরটা বন্ধ হয়ে উপরে যে ঝর্ণা আছে এটা থেকে পানি পড়া শুরু হবে। এখানে দেখেন লাল আর নীল দেওয়া, এটা আপনি ঘুরায় এই পর্যন্ত আনলে আপনার ঠান্ডা পানি ওইদিকে, আর এইদিকে যখন আনবেন গরম পানি পড়া শুরু হবে। ঠান্ডা পানি গরম পানি সিস্টেমও কিন্তু এখানেও সেম, মানে সব জায়গায় সেম। শেষমেশ বলে নিচ্ছি, আমেরিকান bathroom কিন্তু ভেজা থাকে না, শুকনা থাকে সব সময়। আর দেশ থেকে যারা আসবেন মন চাইলে বদনা নিয়ে আসবেন, এখানে কিন্তু পুশ শাওয়ার নাই, কিছুই নাই। আমেরিকানরা কোনো পানি ইউজ করে না বাথরুমের পরে, ওরা টিস্যু ইউজ করে।